আরও একটি সফলতার গল্প শোনালো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। দীর্ঘ ১০ ঘণ্টার অস্ত্রোপচারে পৃথক করা হয়েছে জোড়া লাগানো যমজ শিশু শেফা রিফাকে। অংশ নেন ৮২ জন অভিজ্ঞ চিকিৎসক। এর আগেও হাসপাতালের চিকিৎসকদের সাফল্যের ঝুড়িতে রয়েছে এমন আরও ৩ জোড়া যমজ শিশুকে আলাদা করার সাফল্য। মাহতাব মিনহাজের প্রতিবেদন।
নানান জটিলতা, শঙ্কা আর প্রাণ হারানোর ঝুঁকি, চিকিৎসকদের অভিজ্ঞতা আর দৃঢ় মনোবলের কাছে হার মেনেছে সবকিছু। দীর্ঘ ১০ ঘণ্টার অস্ত্রোপচারে পৃথক করা হয় বুক ও পেট জোড়া লাগানো শিশু শেফা ও রিফাকে। বরগুনার বেতাগী উপজেলার গার্মেন্টস কর্মী বাদশা মিয়া ও গৃহিণী মাহমুদা বেগম দম্পতির মেয়ে শেফা রিফা ২০২৩ সালের ৭ জুন সিজারিয়ান অপারেশনের মধ্য দিয়ে জন্ম হয় তাদের। সেই থেকে শুরু হয় বাবা মায়ের দৌড়ঝাঁপ। সপ্তাহখানেক পর বরগুনা থেকে নিয়ে আসা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর দীর্ঘ সময় নিয়ে পরীক্ষা নিরীক্ষার পর শিশু সার্জারি বিভাগ সিদ্ধান্ত নেয় অস্ত্রোপচারের। খাদ্যনালী জোড়া লাগানো, লিভারও ছিল একটির সাথে আরেকটি একেবারে মেশানো।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই অপারেশনটা কিন্তু ডে লং ছিল, একদম খুব লম্বা, সকাল থেকে রাত পর্যন্ত ছিল। এটা টিম ওয়ার্ক, সবার এরকম ডেডিকেশন ছাড়া আসলে সম্ভব না।
আমরা চাই দুইটা বাচ্চাকে সুস্থভাবে সেপারেট করা, কিন্তু সব ক্ষেত্রে আমাদের কিন্তু এটা সাকসেসফুল হতে পারি না। অনেক সময় আমাদের দুইটা বাচ্চাকেও লুজ করতে হয়।
১০ ঘন্টা ব্যাপী ৮২ জন ডক্টর এই অপারেশনের সঙ্গে যুক্ত হন।
বাদশাহ ও মাহমুদা দম্পতির দ্বিতীয় সন্তান শেফা রিফা। তাদের জন্মগত জটিলতা দূর হওয়ায় সবার প্রতি কৃতজ্ঞতা জানান তারা। এর আগে ২০১৭ সালে গাইবান্ধার সুন্দরগঞ্জের তোহা তৌফা ও ২০১৮ সালে পাবনার রাবেয়া রোকাইয়াকে ও ২০২২ সালে নীলফামারীর জলঢাকার জোড়া লাগানো যমজ শিশু লাবিবা লামিসাকে আলাদা করেন ঢাকা মেডিকেলের চিকিৎসকরা। Mahtab Minhaj, Ekushey television, Dhaka.